লঞ্চ ঘাট টিকিট কাটা হয়ে গেছে, এই যে এখন ঢুকে পড়েছে। আর এখন
লঞ্চে উঠে গেছি, এখন আমরা চলে এসেছি, ওদের সাথে মিটও হয়ে গেছে। এখন আমরা হাঁটছি হচ্ছে স্কাইওয়াক দিয়ে। হ্যাঁ গাইস, তোমরা সবাই কেমন আছো? Good morning. এখন বাজে হচ্ছে 9:45। আমরা এখন যাচ্ছি Dakkhineshwar. মা এখন পরছে আইলাইনার, আমি ফুল রেডি।
ইয়ে কোথায়, কোথায়
এখন আমরা যাচ্ছি আমাদের বন্ধুদের সাথে। এই যে আমার ব্যাগে আছে ফেস পাউডার,
দেখা।
এই যে সাদা শাড়ি পরে আমরা যাচ্ছি আমার স্কুলের বা আমরা স্কুলের বান্ধবীদের সাথে যাচ্ছি আমরা।
হাই গাইস, এখন আমি রেডি হইনি, এখনো রেডি হচ্ছি। আর হচ্ছে তোমার সমস্ত সকালের কাজকর্ম সেরে নিয়ে এখন আমি একটুখানি আইলাইনার পরলাম, কিন্তু হলোটা কি, চোখের ওপরে আমার লেগে গেল।
মায়ের প্রত্যেক সময় আইলাইনার পরতে গেলে এরকম
প্রবলেমটা আমার হবেই।
প্রত্যেকটা সময়। আর আমি তো তখন ভাবলাম যে আমি একটু রোদ পরিয়ে নিই, এখন ভালো রোদ আসছে বারান্দা থেকে। তো গাইজ আমরা এখন বেরিয়ে গেছি, আবার তোমার সাথে দেখা।
চলো আমরা গাইস আমরা এখন বেরিয়ে গেছি। ওর বাবাও আমাদের সাথে যাচ্ছে, কিন্তু ওর বাবা আমাদের সাথে পিকনিকে যাবে না, Dakkhineshwar এ যাবে না। ওর বাবা একই সাথেই মেট্রোতে যাব, আর আমার বান্ধবীরা মেট্রোর ওখানেই আসবে, মেট্রো স্টেশনেই আসবে। তো ওই জন্য ওর বাবাও একই জায়গায় যাবো বলে ওর বাবাও অফিস বেরিয়ে যাবে, আর আমিও
আমাকে বোচকা বইতে দিয়ে দিই।
আমরাও আর কি একসাথে বেরিয়ে যাচ্ছি ওই জন্য। তো চলো গিয়ে দেখা হবে।
আমরা ফ্রিতে ডাব খাবো।
এখন আমরা চলে এসেছি, ওদের সাথে মিটও হয়ে গেছে। এখন আমরা হাঁটছি হচ্ছে স্কাইওয়াক। এইখানে আছে হচ্ছে পম্পা আন্টি আর মাসি, এইখানে পালি আন্টি আর মা, আর এইখানে হচ্ছে সোনালি, তমালি, হ্যাঁ আমি। স্কাইওয়াক। ये তো নালি এসকিলার, এই ভিডিও কর, ভয় পাবি না।
আস্তে আস্তে সাবধানে।
আমি আর নালি। এবার তামালি ভয় পাচ্ছে।
কি হলো কি হলো?
তামালি আবার ভয় পাচ্ছিল। হাই কর, চল নামবো। ভিত আবার ভয় পাবে। এই দেখ আমি কি করে নামছি, দেখ, এই দেখ পুরো মজা নিয়ে নামবি।
আমরা মন্দিরে চলে এসেছি, দেখো ব্যাক ক্যামেরায় দেখা। এখন আমরা আগে পুজোর ডালা কিনবো, তারপরে আমরা যাব মন্দিরে পুজো দিতে। তখন কিন্তু আমরা মোবাইল নিয়ে যেতে পারবো না, কারণ ওখানে মোবাইল অ্যালাউ নয়।
এইদিকে কিনি কিনি এইদিকে যাবি।
চারিদিকটা ঘুরে ঘুরে চেনা লোক।
ঘরে যাবো না, বলবে কি ঘরে যাবো না, আর একদিন তখন
আচ্ছা আচ্ছা,
ওদিকে ঢোক, ওদিকে ঢোক। এটা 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 এটা
এইটা না, এইটা না,
ওখানে ওদিকে ওগুলো
হাঁস, এই হাঁস কি সুন্দর এখানে পদ্ম ফুল ফুটেছে।
পড়ে যাবে, পড়ে যাবে। পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হয়ে গিয়ে এখন আমরা ব্যাগপত্র সব নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমরা যাচ্ছি এক জায়গায় বসবো, বসে আমরা কিছু খাবার দাবার নিয়ে এসেছি, সেগুলো সবাই মিলে আর কি খাবো। তো চলো যাই, এক জায়গায় গিয়ে আগে বসি। আসলে সকাল থেকে সব না খাওয়া রয়েছে তো, তাই বাচ্চাগুলো খিদে পেয়ে গেছে, তো আগে গিয়ে আমরা বসে একটু খাওয়া দাওয়া করি। তো চলো যাই।
এই যে মায়ের চা, এখানে সব লুচি, পম্পা আন্টি প্লেট আমার বাড়িতে ছিল।
খেয়েছিস?
এটা মাসি,
ঠান্ডা গেছে না? তাহলে গিয়ে বলতে হবে কার্যকর লাগছে।
এটা পম্পা আন্টি, মা, পলি আন্টি, তমালি, এই তমালি না সোনালি, তমালি। আর এটা আমি। আলুর দম।
এখন লাগবে।
চুপ করো না।
এই তো এনে
ওই দেখ তমালি দিচ্ছে
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে এখন একটু ফটো ফটো সব সেলফি তোলা হচ্ছে। এখন ওখানে বন্ধুরা সব, ওই যে সব বন্ধুরা ওখানে ডাকাডাকি করছে, সব একটু ফটো তোলা হচ্ছে। আর এখানে বাচ্চারা সব খেলাধুলা করছে। চলো বন্ধুদের সাথে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিই। এই যে
বলে
এটা হচ্ছে পম্পা রানী, এটা তমালি কি পলি, আর এটা হচ্ছে পম্পার বোন। আর এখানে সব বাচ্চাগুলো খেলাধুলা করছে।
জামা উঠে গেল।
এবার আমরা যাব হচ্ছে Belur Math. তো চলো, লঞ্চ কাটা হয়ে গেছে, এই যে এখন ঢুকে পড়েছি আর এখন যাচ্ছি।
না, মেয়েটা না কথা শোনে না একদম। এখানে আবার কে সেল করতে
জায়গায় তো নেই।
দেখে।
লঞ্চে উঠে গেছি,
প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড়, পুরো গ্যালারি।
আমরা এখন চলে এসেছি, এখন লঞ্চ ঘাটের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আমরা চলে এসেছি Belur Math এ, এখন গিয়ে ঢুকবো। আর এখানে সব বন্ধুরা বান্ধবীরা সব দাঁড়িয়ে রয়েছে। হাই করো। আর ওটা হচ্ছে একদম বদমাইশ, ও হচ্ছে খুব বাজে।
আমি তো খাবো।
আরে একটা নিলেই ওরা খেতে পারবে, আবার সবাইকে দিয়ে করানো কি আর আছে? এ পম্পাকে নি, পম্পাও তো বাচ্চার মধ্যে ধরি আমি।
চা পার্টি ওই আর নালি।
দেখ অনেক কসমেটিক্স 50 টাকা
আর আমাদের কি পার্টি হচ্ছে?
ভালো না, আমি ঢালা দেখে বুঝে গেছি চা।
টিকটক, টিকটকটা দেখা, ওই টিকটকটা দেখা।
আমি ওই ছেলেগুলোকে হেলমেট দিয়ে বাড়ি দেবো।
কামালি আমারটা
চা ভালো
না। Belur Math এ চলে এসেছি, চলে এসে এখন বসে রয়েছি। আর এই যে ফটো সেশন হচ্ছে, সব ফটো তোলা হচ্ছে, দেখো বাচ্চারা খেলছে। ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা হব। তো একটুখানি ঘুরে নিচ্ছি বেলুড় মঠটাই, দেখো এই যে মঠটা,
হ্যালো গাইস,
আমরা একটু ঘুরে নিচ্ছি, ঘুরে নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। আমরা যেমনভাবে এসেছি তেমনভাবেই যাবো আর কি। মেট্রো করবো, তারপর আগে লঞ্চ থেকে লঞ্চ ঘাটটা পার হবো, তারপরে মেট্রো করে একেবারে শ্যামবাজারে নামবো, শ্যামবাজার থেকে বাসে চলে যাব। তো এখন একটুখানি ঘোরাফেরা করছি, কি সুন্দর পরিবেশটা।
তারপরে আমরা বাড়ি চলে যাব।
এখানে আরতির টাইম হচ্ছে 6:30 থেকে, সেই টাইমিংটা আরতি হয়।
আর তুই একটা সেলফি দিয়ে তুলে নে না রে, তুলে দে, তুলে দে, তুলে দে।
আমরা যখন এসে দাঁড়ালাম, যেটা বেরিয়ে গেল সেটা ভিড় ছিল, ওই জন্য আমরাও চাপতে পারলাম। আমরা যখন ওখানে বসেছিলাম Belur Math এ, যেটা গেল তখন ফাঁকা ছিল। তখন আমরা ওইখানে ঘোরাঘুরি করছি। তাও এইটা ফাঁকাই আছে।
গেছি, এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। এখন লঞ্চে আসলে সবাই উঠছি, দেখো কি সুন্দর লাগছে।
হাতালি পুরো লোকের ভর্তি, এখনো সব লোকেরা আসছে।
চল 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 চল।
চেনে না কোথায় না,
শিব ঠাকুর নিয়ে নাও, শিব ঠাকুর।
আমরা এখন স্কাইওয়াকে আছি, চলে যাচ্ছি বাড়ি।
বাড়ির দিকে চলে যাচ্ছি যে যার মেট্রো ধরে। এটা খুব বদমাইশি করেছে, সব ফটোগুলো দেবো আমি, সব ক্লিপ।
সব এখন দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে। আজকের দিনটা ভালোই এনজয় করলাম আমরা সবাই মিলে। আমরা এখন বাসে উঠে গিয়েছি, অনেক হেফাজত হলো আমাদের, কারণ মেট্রোটা বন্ধ ছিল বলে আমাদেরকে ট্রেনে করে আসতে হলো। বাসে করে এসে আমাদের সুবিধা হতো, কিন্তু আমার যে একটা বান্ধবী আছে তার বোনের বাসে উঠলে ভীষণ ভমিটিং হয়, তো সেই জন্য বাসে আসা হলো না আমাদের। বাসে এলেই আমাদের খুবই সুবিধা ছিল, একদম ব্রিজেই নামাতো। তো যাই হোক, এখন আমরা ট্রেনে করে এসে এখন দমদম নেমেছি, দমদম থেকে রাস্তাটা পার হয়ে এখন আমরা বাসে করে পাইকপাড়ায় নামবো। ওদেরকে ফোনও করে দিয়েছি। মতো এইটুকুই ব্লগটাকে এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, টাটা।